আসসালামু আলাইকুম। আহ্বায়কের মুক্তিযোদ্ধা সনদ নিয়ে যুগ্ম আহ্বায়কের প্রশ্ন, তার একটি খবর জানব। তবে আপনি যদি Juddher Jibon চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশেই থাকবেন। রাজশাহী মহানগর বিএনপির আহ্বায়ক এরশাদ আলী ঈশা আসলে মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছে কিনা এবং তার মুক্তিযোদ্ধা সনদ নিয়ে প্রশ্ন তুলেছেন ওই কমিটিরই এক যুগ্ম আহ্বায়ক। ওই যুগ্ম আহ্বায়ক নাকি চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন, এরশাদ আলী মুক্তিযোদ্ধা সনদ দেখাতে পারলে তিনি পদত্যাগ করবেন। এরপর বুধবার এরশাদ আলী ঈশা কিছু ডকুমেন্টসের ছবি ফেসবুকে পোস্ট করে বলেন, তিনি আশা করছেন ওই নেতা এবার পদত্যাগ করবেন। তিনি অবশ্য পোস্টে কারো নাম লিখেননি। যোগাযোগ করা হলে এরশাদ আলী ঈশা বলেন, মহানগর বিএনপির যুগ্ম আহ্বায়ক ওয়ালিউল হক রানা সম্প্রতি এক সভায় বলেছেন যে তিনি মুক্তিযুদ্ধ করেননি, তিনি বীর মুক্তিযোদ্ধা নন। তিনি মুক্তিযোদ্ধার সনদ দেখাতে পারলে ওয়ালিউল হক রানা পদত্যাগ করবেন। রানার এমন কথা আমলে নিয়ে তিনি ফেসবুকে এই পোস্ট করেছেন বলে জানান এই বিএনপির নেতা। এরশাদ আলী ঈশা তার ফেসবুকে দু হাজার পাঁচ সালে প্রকাশিত গেজেটের একটি অংশ, দু হাজার তেরো সালে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় থেকে পাওয়া সাময়িক সনদপত্র, দু হাজার ছয় সালে তৎকালীন মেয়র ও বিএনপি নেতা মিজানুর রহমান মিনুর সই করা সিটি কর্পোরেশনের পৌরকর ও পানি চার্জ মওকুফের চিঠি এবং মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় থেকে পাওয়া একটি পরিচয়পত্রের ছবি পোস্ট করেছেন। তিনি লিখেন, আমার মুক্তিযোদ্ধা সার্টিফিকেট, গেজেট এমআইএস। যিনি বলেছেন আমার মুক্তিযোদ্ধা সার্টিফিকেট দেখাতে পারলে তিনি পদত্যাগ করবেন, আশা করি তিনি পদত্যাগ করবেন। আওয়ামী লীগ সরকার পতনের পর রাজশাহী মহানগর বিএনপির আহ্বায়ক এরশাদ আলী ও যুগ্ম আহ্বায়ক ওয়ালিউল হক রানার ভেতর দ্বন্দ্ব দেখা দিয়েছে। রানা সহ কয়েকজন নেতা তাদের অনুসারীদের নিয়ে মহানগর বিএনপির ব্যানারেই সাতই নভেম্বর পৃথক কর্মসূচি পালন করেছেন। আহ্বায়ক এরশাদ আলী ঈশার এমন ফেসবুক স্ট্যাটাসের বিষয়ে জানতে চাইলে রানা বলেন, তিনি পদত্যাগ করতে বললেন নাকি কি বললেন তাতে আমার কিছু যায় আসে না, তিনি তো দলের মালিক নন। এরশাদ আলীর মুক্তিযোদ্ধা সনদ নিয়ে প্রশ্ন তোলার বিষয়ে জানতে চাইলে তিনি বলেন, আমি তো এটাও বলেছি যে বিগত চৌত্রিশ বছরে তার নামে কোনো মামলা তো দূরের কথা, একটা জিডিও হয়নি। এই কথাটা তিনি বলছেন না কেন? রানা বলেন, ওনার মুক্তিযোদ্ধা সনদ নিয়ে প্রশ্ন আছে, এটা সবাই জানে। এ শহরের বীর মুক্তিযোদ্ধারাই বলবেন কে কে ভুয়া মুক্তিযোদ্ধা। এরশাদ আলী ঈশা ফেসবুকে যেসব ডকুমেন্টস দিয়েছেন সেগুলো আসল নাকি নকল তা যাচাই করার পরামর্শ দিয়ে ওয়ালিউল হক রানা বলেন, বিগত সরকারের আমলে রাজশাহী সদর আসনের সাবেক সংসদ সদস্য ও ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক ফজলে হোসেন বাদশাহ এবং এরশাদ আলী ঈশা সহ বেশ কয়েকজনের মুক্তিযুদ্ধ সনদ নিয়ে প্রশ্ন উঠেছিল। মুক্তিযোদ্ধাদের তদন্ত কমিটি এরশাদ আলী ঈশার সনদ বাতিলের সুপারিশ করেছিলেন। উল্লেখ্য, বীর মুক্তিযোদ্ধা হিসেবে গেজেটভুক্তির জন্য তেত্রিশ ধরনের প্রমাণও প্রয়োজন। এর মধ্যে প্রয়োজন জাতীয় মুক্তিযোদ্ধা কাউন্সিল অর্থাৎ জামুকার সুপারিশও। কিন্তু বিভিন্ন সময়ে গেজেটভুক্ত হওয়া রাজশাহী মহানগরের পাঁচশো বাহান্ন জনের মধ্যে একশো ষাট জনের বিষয়ে জামুকার সুপারিশ ছিল না। সে কারণে জামুকা দু হাজার একুশ সালে তাদের নতুন করে যাচাই বাছাই করার উদ্যোগ নেয়। জামুকার নির্দেশনায় জেলা প্রশাসন একটি কমিটি করে এই একশো ষাট জনকে নতুনভাবে যাচাই করে। এরপর ওই কমিটি একশো ষাট জনের মধ্যে চৌত্রিশ জনকে সরাসরি বীর মুক্তিযোদ্ধা হিসেবে গেজেট নিয়মিত করার জন্য সুপারিশ করে। আর গেজেট নিয়মিতকরণের সুপারিশ থেকে বঞ্চিত হন মহানগর বিএনপির আহ্বায়ক এরশাদ আলী ঈশা সহ একশো ছাব্বিশ জন। এই একশো ছাব্বিশ জনেরই দু হাজার বাইশ সালে ফেব্রুয়ারি মাসে ভাতা বন্ধ করে দেওয়া হয়। তবে বুধবার এরশাদ আলী ঈশা জানিয়েছেন, মুক্তিযোদ্ধা ভাতা বন্ধ হয়ে যাওয়ার পর তিনি উচ্চ আদালতে রিট করেন এবং তার পক্ষে আদেশ পান। এর ফলে বীর মুক্তিযোদ্ধা হিসেবে তার গেজেট নিয়মিতকরণ হয়েছে। তিনি এখন আগের মতোই মুক্তিযোদ্ধা ভাতা পাচ্ছেন। তো আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য এক নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।